ইয়াজিদ কি কাফের ছিল না মুনাফিক ছিল, সে কি মুসলিম ছিল, কে সত্য এবং কে অসৎ পথে ছিল, স্বয়ং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে আমরা শুনব কারবালার মূল ঘটনা।
কেন ইয়াজিদকে কাফির বলি? এটা আমাদের ব্যক্তিগত মত নয়। কমসে কম সাতাইশ জন মুজতাহিদের বক্তব্য আমরা তুলে ধরেছি। এখন এই বিষয়টা একেবারেই সমাধান হয়ে গেছে। অন্তত ইয়াজিদের পক্ষে কেউ দালালি করে না। গুলাতুল্লাহ মাযহাবিয়িন, কিছু লামাযহাবিদের মধ্যে চরমপন্থী যারা, কিছু আছে, সবাই না, চরমপন্থী লামাযহাবি যারা, তারা ছাড়া কেউ আর ইয়াজিদের পক্ষে দালালি করে না। যারা ইয়াজিদের দালালি করে দুনিয়া ও আখেরাতে তাদের জন্য রয়েছে কি অপমান, লানাত, ঠিক না? আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা পক্ষ অবলম্বন করবে তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং জান্নাত। যত মাসলাক আছে, হক মাসলাক, জৌনপুর, ফুরফুরা, ওলামায়ে দেওবন্দ, তারা একমত ইয়াজিদ ফাসেক। ইয়াজিদ কি ভালো বলার সুযোগ? তবে তারা অনেকে কাফের বলেন নাই, ইমাম আজম বলেন নাই বলা হয়, তারা বলেন নাই। আর আমরা বলি যে না, ইমাম আজমের কাছে সুস্পষ্ট মতগুলো ইয়াজিদের ব্যাপারে পৌঁছে নাই। পরবর্তী বিখ্যাত একজন দুইজন নয়, বড় বড় মুজতাহিদগণ, এর মধ্যে আহমদ বিন হাম্বলও আছেন, হেদায়েত শরাহ ফাতহুল কাদিরের লেখক ইবনুল হুমাম আছেন, তারা ইয়াজিদকে কাফের বলেছেন। আল বেদায়া নেহায়ার চতুর্থ খণ্ডে একশো অষ্টাশি পৃষ্ঠায় ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি একেবারে বা সানাদ বক্তব্য তুলে ধরেছেন। তিনি বলেন, ফালাম্মা দাখালাতির রুউসু ওয়ান নিসাউ আলা ইয়াজিদ দাআ আশরাফ আশ-শাম ফাআজলাসাহুম হাওলাহু সুম্মা দাআ বিআলী ইবনে আল-হুসাইন ওয়া সিবিয়ান আল-হুসাইন ওয়া নিসাইহি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সাথে আরো বাহাত্তর জন শহীদের মাথা মোবারক যখন ইয়াজিদের সামনে উপস্থিত করা হলো, সাথে মহিলারাও ছিলেন আহলে বায়তের। ইয়াজিদ শাম দামেস্কে ছিল সে, দামেস্কের বড় বড় বুদ্ধিজীবী, তৎকালীন ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তিদের ডাকলেন, ডেকে তাদের উপস্থিত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক কাটা সের, ওখান থেকে রক্ত পড়ছে।
সাথে আরো বাহাত্তর জনের মাথা। আর সে লোকজন ডেকে তামাশা করতে লাগলো। দাআবি আলী ইবনুল হোসেন, হযরত হোসেনের ছেলেকে ডাকলেন, জয়নুল আবিদিনকে। ফাউদখিলনা আলাইহি ওয়ান নাসু ইয়ানজুরুন, মহিলাদেরকে আনা হলো, আহলে বাইতের মহিলাদেরকে। হযরত জয়নুল আবিদিন একেবারে বাচ্চা, ছোট, এই একজনই আহলে বাইতের বেঁচে গেছিলেন। ফকাল আলী আলী ইবনুল হোসেন, ইয়া আলী আবুকা কাতাআ রাহমি ওয়া জাহালা হাক্কি ওয়া নাযাআনি সুলতানি। তোমার বাবা হোসেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছেন, আমার যে হক তা বোঝার চেষ্টা করেন নাই এবং আমার সালতানাত ক্ষমতা নিয়ে আমার সাথে কারাকারি করেছেন। নাউজুবিল্লাহ। ফাসানা আল্লাহু বিহি মা কাদ রাআইতা, নাউজুবিল্লাহ। তারপর তোমার বাবার কি হলো তুমি চোখেই দেখলা কারবালায়। তাহলে কারবালার পুরা ঘটনা সে সমর্থন করলো কিনা? করছে। তারপরে ইয়াজিদের দালাল এরা কিভাবে বলে যে কারবালার ঘটনায় ইয়াজিদ দায়ী ছিল না, সব হলো তার ইশারায়, সব হলো তার হুকুমে। তারপর পুরা ঘটনাকে সে স্বীকার করলো। যারা ইমাম হোসেনকে শহীদ করলো তাদেরকে মৃত্যুদণ্ড দিল না, উঁচু উঁচু পদ পদবি দিল। তাহলে কারবালার ঘটনায় ইয়াজিদকে কারা বাঁচাতে চায়? নিঃসন্দেহে যারা ইয়াজিদের দালালি করে ইমাম হোসেনের বিরোধিতা করছে তাদের জন্ম নিয়ে আমার সন্দেহ সৃষ্টি হয়ে যায়।